আসসালামু আলাইকুম সবাইকে। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত গুইমারা বাজার হাট বসেছে। গুইমারা বাজারে হাটবারে হাটে ঋতুভিত্তিক নানা রকম সবজি উঠে এই বাজারে। গ্রীষ্মের সময় গ্রীষ্মের সবজি, শীতের সময় শীতের। চাঁদের গাড়ি, সিএনজি, হোন্ডা করে ফলমূল, শাকসবজি কেন্দ্রীয় জামে মসজিদ থেকে শুরু করে সিএমবি পর্যন্ত এই সড়ক বাজার জমে ওঠে প্রতি শনি ও মঙ্গলবার। সকাল থেকে এই বাজার জমায় পাহাড়ি ও বাঙালি ক্রেতা বিক্রেতারা। এই বাজারে উঠে উল্লেখযোগ্য হরেক রকম শাকসবজি ও মৌসুমি ফল। এই বাজারে যেসব পণ্য ওঠে বেশিরভাগই পণ্যই পাহাড়ের মাঝেই ফলানো। বিক্রেতাদের বেশিরভাগই পাহাড়ি মানুষজন। প্রকৃতি নির্ভর পাহাড়িরা প্রকৃতির মতো সহজ সরল এবং সৎ। ভেজাল দেওয়া বৃদ্ধিটা এখনও রপ্ত করেনি বলে বৈচিত্র্যময় এ সবজিগুলো যেমন তরতাজা তেমনি দামেও সস্তা। সকাল থেকে শুরু হয়ে বেচাকিনা চলে বিকেল পর্যন্ত। মৌসুম ভেদে নানা রকম ফল ফলাদির বেশ বেচাকিনা চলে এই হাটে। উৎপাদিত কৃষিপণ্য বিপণনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে গুইমারার নামকরা এই বাজার। এইসব পাহাড়ি কলা, পেঁপে, আনারস এসেছে আলুটিলা, মাটিরাঙ্গা, সিন্দুকছড়ির আশেপাশের এলাকা থেকে। পার্বত্য এলাকার বাজার মানে মেয়েদের প্রাধান্য। ক্রেতা এবং বিক্রেতারাই মেয়েরাই দলে বাড়ে। বাজারের দিন পুরো বাজার ছুঁয়ে যায় আনারস, কলা আর কাঁঠালে। ফলমূল আর শাকসবজি আলাদা জায়গায় না, একসাথে বিক্রি হয় এই বাজারে। শাকসবজির দর ওঠানামা করে চাহিদা আর যোগানের সূত্র মেপে। সব ধরনের শাকসবজি বিক্রি হয় এখানে ওজন মেপে। উৎপাদিত শাকসবজি আশেপাশের ক্ষেত থেকে এই বাজারে আসায় যেমন তরতাজা তেমনি দামেও সস্তা।
ঢাকা থেকে এই বাজারের দূরত্ব প্রায় 230 কিলোমিটার এবং চট্টগ্রাম থেকে প্রায় 77 কিলোমিটার দূরে এই বাজার। এই বাজারের নানা ধরনের পণ্য সামগ্রী বৈচিত্র্যতা যা সমতল মানুষকে খুবই আকৃষ্ট করে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন এই বাজারে ক্রেতা বিক্রেতারা। কেউ পণ্য বিক্রির জন্য আসেন, কেউ বা বিক্রি করে দেশের বিভিন্ন প্রান্তে চালান দিতে এই বাজারে আসেন। স্থানীয় জনসাধারণ ও পাহাড়ি বাঙালি মিলেমিশে একাকার এই বাজারে। এই বাজারে সাপ্তাহিক বাজারবার দিন পাহাড়িরা দল বেঁধে আসে এই বাজারে। এই বাজারের বেশিরভাগ পণ্য বিক্রি হয় পাইকারি দরে। পাইকাররা এইসব পণ্য চালান দেয় রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায়। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি খাগড়াছড়ির গুইমারা উপজেলার বৈচিত্র্যময় এই গুইমারা বাজারটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে বাকিদের দেখার সুযোগ করে দিবেন। আপনারা যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি তারা অবশ্যই আমার পেজটি ফলো করে যাবেন, কারণ আপনাদের একটা ফলো আর সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা। আজকে ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।